হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে অন্যের বউয়ের সাথে নাম দিয়ে সহবাস করার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। আপনাকে ডাকবে সে নিজে থেকে লাগানোর জন্য এবং সে নিজে থেকে আপনাকে এসে সহবাস করার কথা বলবে। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কারো বউকে আপনার ভালো লাগছে, সেই সম্পর্কে আপনার দেখা যাচ্ছে স্বাস্থ্য ভাই, অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার সে চাচা হয়, অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার সে আপনার নিজের মধ্যে আপনার ধরলেন আপনার দেখা যাচ্ছে নিজের বড় ভাই অথবা নিজের ছোট ভাই, অথবা দেখা যাচ্ছে আপনার নিজের চাচা, তার সাথে আপনি আপনার চাচার স্ত্রীর সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং আপনার ভাইয়ের বউয়ের সঙ্গে আপনি সহবাস করতে চান, সে আপনার নিজের ভাবি অথবা আপনার দুঃসম্পর্কের ভাবি, কোনো সমস্যা নাই। এক কথায় আপনি এই মন্ত্রটি প্রয়োগ করে নিজের ইচ্ছা মতো যে কারো বউয়ের সাথে আপনি সহবাস করতে পারবেন। আপনাকে কিছু বলতে হবে না, শুধু নিয়মকানুন যেগুলো বলে দিব মন্ত্রটির, সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। বন্দুকের গুলি মিস হবে, কাজের ফলাফল আপনার মিস হবে না। আপনাকে তার কাছে যাইতে হবে না, সে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে সহবাস করার কথা সে নিজের মুখে আপনাকে বলবে। আর এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আর নামের দ্বারাই আপনি নিজের ইচ্ছা মতো যে কারো বউয়ের সাথে আপনি সহবাস করতে পারবেন। এই মন্ত্রটির দ্বারাই আর নামের দ্বারাই কীভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব, মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে সব কিছু আমি বলে দিব। আপনারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। আর যদি স্কিপ অথবা টেনে টেনে দেখেন তাহলে ভিডিওটির কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যদি তারপরও বলতেছি, যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন ভিডিওটি, আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরও বলতেছি, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনার দ্বারা কাজটি করা সম্ভব যদি না হয় তো তাহলে এই উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আমার মাধ্যমে যদি আপনি কাজ করলেন, আপনি যদি নিজে না পারেন, শুধু নাম ঠিকানা দিবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই, যদি আপনারা না পারেন।
তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি ছাড়া যদি কাজ করেন কাজের কিন্তু ফলাফল পাবেন না। অনুমতি নিতে হবে, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি সব কিছু বলে দেব। আপনারা একটু মনোযোগ দিয়ে এবং ধৈর্য সহকারে মন দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে মন্ত্রটি লেখা আছে, স্ক্রিনে দেখে দেখে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন মাত্র একবার। আর মন্ত্রটি আপনি এই মন্ত্রটি পাঠ করতে হবে আপনাকে সপ্তাহের রবিবার দিনে, রবিবার দিনের যে কোনো টাইমে যে কোনো সময় এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। কিন্তু রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। রবিবার দিন এই মন্ত্রটি পাঠ করতে হবে এবং মন্ত্রটির দ্বারাই গোপনীয়ভাবে কাজ করতে হবে, কেউ যাতে না বুঝতে পারে যে আপনি এই মন্ত্রটির দ্বারাই কাজ করতেছেন। গোপনীয়ভাবে কাজ করবেন, কেউ যদি জেনে ফেলে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর মন্ত্রটি পাঠ করার সময় কেউ যাতে না দেখতে পারে অথবা কেউ যাতে না বুঝতে পারে, ফাঁকা জায়গায় যাই আপনি, যে জায়গায় মানুষজন যায় না অথবা দেখা যাচ্ছে আপনার রাতে যে বিছানায় আপনি ঘুমান অথবা আপনি যে রুমে থাকেন সেই রুমেই আপনি মন্ত্রটি পাঠ করবেন, কেউ যাতে না দেখতে পারে মন্ত্রটি পাঠ করার সময়। তো বেশ, প্রথমত আপনি এই মন্ত্রটি রবিবার দিনে যখন আপনি মন্ত্রটি পাঠ করবেন তখন শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি একবার পাঠ করবেন। আর দেখেন লাল কালি দিয়ে আমি যেই দাগটি রাখছি এই দাগের জায়গায় আপনি অমুকের জায়গায় আপনি যার বউকে আপনি ভোগ করতে যাচ্ছেন তার নাম যেটা, যার বউকে আপনি ভোগ করতে যাচ্ছেন তার স্বামীর যে নামটি সে নামটি অমুকের জায়গায় উল্লেখ করবেন। আর অমুকের আরেকটি অমুক নারী, এই জায়গায় আপনি যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন সে নারীর যে নামটি সে নামটি উল্লেখ করবেন। দিয়ে একবার মন্ত্রটি সুন্দরভাবে পাঠ করে নেবেন। পাঠ করে নেওয়ার পরে আপনি যার বউয়ের সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যার বউয়ের সাথে আপনি বিছানায় মিলন সহবাস করতে যাচ্ছেন তার সামনে দিয়ে আপনাকে দাঁড়াতে হবে। নারীর সামনে দাঁড়ায় শুধু তার দিকে তাকায় একবার খালি বলতে হবে, অমুক আমার বিছানায় ছুটে আই কাম জ্বালাই বলে আপনি ওইখান থেকে চলে আসবেন। আর অমুকের জায়গায় তার নামটি বসাবেন, তার যে নামটি ওই নারীর যে নাম সে নামটি বসাবেন বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক চার ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে সহবাস করার জন্য গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর আপনার সাথে সহবাস করার জন্য সে ছটফট ছটফট করবে। তার স্বামীর সাথে সহবাস করলেও সে স্থির থাকতে পারবে না, শান্তি পাবে না, তৃপ্তি পাবে না আপনার সাথে যখন না করবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে নিজে থেকে গোপনে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে গোপনে এসে আপনাকে ধরা দেবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।